Namaste Saraswati Deve Gauravani Pracharine Nirvisesha Shunyavadi Prachyatya Deshatarine. Namo Mahavadanyaya Krishna Prema Pradayate Krishnaya Krishna Chaitanya Namne Gaura Tvishe Namo Namaha. He Krishna Karuna Sindhu Dinabandhu Jagatpate Gopesh Gopika Kanta Radha Kanta Namostute. Tapta Kanchana Gaurangi Radhe Vrindavaneshwari Vrishabhanusute Devi Pranamami Haripriye. Jaya Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna. তো সর্বপ্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব ওম অষ্টোত্তর শত পরিব্রাজক আচার্য শ্রীল জয়পতাকা স্বামী গুরুদেবের পাদ পদ্ম বন্দনা করি। তৎপরে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, আমাদের পরম গুরুদেব, ওনার শ্রীপাদ পদ্ম বন্দনা পূর্বক উপস্থিত সকল ভক্ত সজ্জন মণ্ডলী, মাতৃমণ্ডলী সকলকে যথাযথ সম্মান দণ্ডবত প্রণতি নিবেদন জানিয়ে আজকে আমরা খড়গপুর চাঙ্গোয়াল ইস্কন সেন্টারে আমরা এসেছি। খুব ভালো লাগছে কেন আমাদের একজন খুব সুন্দর শ্রদ্ধাশীল ভক্ত বংশী ভারী মধুসূদন মদক মধুসূদন বংশীধারী মদক মহাশয়ের আজকে জন্মতিথি। আমাদের জন্ম খুব ভালো, আবার এই জন্মটাই যাতনাদায়ক। যদি এই মনুষ্য জীবনে যদি আমি জন্মগ্রহণ করেছি, কিন্তু যদি হরিভজন না করি, সেটা সমাজে উৎপাতের কারণ হবে, দুঃখের কারণ হবে। কেন? একটা তেঁতুল গাছ, বটবৃক্ষ একটা বহু আয়ু নিয়ে জগতে অবস্থান করে। তো গাছগুলো তো আমাদের উপকার করে, করে কি? কিন্তু যদি আমরা মনুষ্য জীবনে যদি হরিভজন না করি, অনেক বছর ছিল, 48 বছর, 48 বছরেই আর এখানে যদি আমরা হরিভজন না করি, তাহলে থেকেই বা কি লাভ হলো? তো আমরা যদি হরিভজন করি, 500 বছর আয়ু হলেও ভালো, 100 বছর হলেও ভালো, নাকি? এরকম আমরা এই জগতে হয়ে জন্ম লয়েছ কৃষ্ণের ভক্তি করিবারে, কৃষ্ণ ভক্তি বিনা যত আছে মিথ্যা এ সংসারে। আমাদের জন্মটাই হয়েছে কৃষ্ণের কি ভক্তি করার জন্য, কৃষ্ণ ভক্তি করার জন্য। আর না সেটা যদি না হলো তাহলে এই মিথ্যা এই সংসারে আমাদের এই জন্মটা হয়ে যাবে। তো যাই হোক, আমাদের এই জগতে জন্ম হয়েছে, কিন্তু এই জন্মটা যে আমরা বারবার পাবো এরকম নয়। ঠিক বারবার পাবো এরকম হবে নাকি? এই জীবনে আমরা যেমন কর্ম করব, ঠিক পরবর্তী জীবন তৈরি হচ্ছে আমার তেমন তৈরি হবে। বোঝা গেল? আমি এখন যা যা করব, পরবর্তী জীবন ঠিক তৈরি হচ্ছে সেরকম। আগের জন্ম আমরা যেমন করে এসেছি, এই জীবনে আমরা সেগুলো ভোগ করছি। বুঝতে যাচ্ছি? তো আমাদের এমন কর্ম করতে হবে। শাস্ত্রে বর্ণনা করছেন যে তুমি যখন এসেছিলে ভবে, তুমি যখন এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হ্যাঁ হেসেছিল সবে। এমন কর্মের বীজ করহ বপন, মরলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো আমরা যখন আসি কান্না করেছি, না হলে মৃত ব্যক্তি। তেমন কর্মের বীজ করে যেতে হবে। কোথায় আমাদের কীর্তি প্রভু গেল কোথায়? ক্লাসের সময় থাকে না। তো এমন কর্মের বীজ করো বপন। আমাদের কত কত ভক্ত এই ডোমজুড় হাওড়াতে কয়েক কোটি টাকার মন্দির এই যে তৈরি করে কয়েক কোটি টাকা দিয়েছেন, নাম হচ্ছে রেজিস্ট্রি করে দিলেন। প্রভু আমার একটা দায়িত্ব, আমি মনে করেছিলাম আমার জীবনে একটা কিছু করে যাব, তার স্মৃতি কি মন্দিরের জায়গা নিয়েছি, মন্দিরটা কত পার্ক, কত কিছু পার্ক পর্যন্ত পার্ক আছে, কত কিছু জায়গা, সবকিছু করে মন্দিরকে কি ইসকনকে দান করে দিল। কেন? উনি বলছে আমার অর্থ তো আছে, এই অর্থগুলো তো আমি যদি এখন হরে কৃষ্ণ হয়ে যায় অর্থটা তো এখানে থাকবে, আর শিয়াল কুকুরে কি করবে, কামড়া কামড়ি করে নিয়ে নেবে, নিয়ে নেবে না। শিয়াল কুকুর আছে, আমি বলবো না শিয়াল কুকুরের কথা, হ্যাঁ? তো শিয়াল কুকুরে টানাটানি করে নিয়ে নিবে। কিন্তু যদি একটা মন্দির জায়গা দিয়েছি তারও ভালো, আর যদি মন্দিরটা সুন্দর ভগবানের মন্দির কমপ্লিট করে দিয়ে যেতে পারি, আমি এই জগতে থাকবো না, কিন্তু সবাই কি বলবে, যেমন শ্রীল প্রভুপাদ এখানে নেই, আছে করে যাচ্ছে, তার কোনো মহিমা আমাদের বানিয়ে দিয়ে গিয়েছিল। আজকে আমরা সবাই আসতে পারছি, হ্যাঁ অনুষ্ঠান করছি, কত আনন্দের আশীর্বাদ কৃপা সবাই পেল। আর নিজেও ভগবানের কাছে একটা বলে যেতে।